সো হ্যালো ফ্রেন্ডস, আমি নাজমুল হোসেন ঘরামি, আপনারা দেখছেন New Technical Expert. ফ্রেন্ডস, আজকে দেখতে পাচ্ছেন একটা নতুন এক্সপেরিমেন্ট যেটা ইউটিউবে কেউ আপনাদেরকে দেখায়নি আজও পর্যন্ত। বিশেষ করে আজকের যারা ড্রাইভার আছেন, ড্রাইভারদের জন্য এই ভিডিওটা একদম সঠিক ভিডিও। এবং যে এগুলো কি আপনারা দেখেই বুঝতে পারছেন, যারা জানেন না তা এটা হচ্ছে যে কোনো কার ইঞ্জিনের এয়ার ক্লিনার। এই এয়ার ক্লিনারটা প্রবলেম হয় কি, এটা হাওয়াটাকে এয়ারটাকে ফিল্টার করে যাতে না কোনো ময়লা আবর্জনা ইঞ্জিনের মধ্যে ঢোকে। তো এটা ব্লক হয়ে যায়, দেখতেই পাচ্ছেন এখন পুরো ময়লাতে ব্লক হয়ে গিয়েছে। তো এই ব্লক হয়ে গেলে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। সেই জন্য করে মাঠে ঘাটে যারা জেসিবি, বিশেষ করে যে জেসিবি চালায়, এটা বিকল হয়ে গেলে ইঞ্জিনও বিকল হয়ে যায়। সেই জন্য করে চট জলদি এক মিনিটের মধ্যে এটা কিভাবে পরিষ্কার করা যায় আমরা নতুনভাবে এক্সপেরিমেন্ট করব। সো ফ্রেন্ডস, এই এয়ার ক্লিনারটা পরিষ্কার করতে গেলে আপনাদের হাওয়া মেশিন দরকার হবে, প্রেসার হাওয়া দরকার হবে, তারপর এটা পরিষ্কার হবে। তো ফ্রেন্ডস, আমরা এখানে কোনো হাওয়া কোনো মানে মেশিন এখানে ইউজ করব না, চট জলদি একটা ছোট্ট ট্রিক ইউজ করব। যে জিনিসটা ইউজ করে আমরা এটাকে ক্লিন করব সেটা হলো, দেখুন বাচ্চাদের খেলনার যে চকলেট বোম, এই চকলেট বোম আমাদের যে কোনো একটা হলে হবে। আপনারা এটা ছোট চকলেট বোম আছে, এটা এক টাকা দু টাকার দামে যে বুড়িমার চকলেট হয় সেটা নিলে সব থেকে ভালো কাজ হয়। যেহেতু আমরা এক্সপেরিমেন্ট করে তারপরে আপনাদেরকে দেখাই, New Technical Expert আগে এক্সপেরিমেন্ট করে তারপরে আপনাদেরকে ভিডিও দেখায়। তো আমরা এক্সপেরিমেন্ট করে দেখেছি এটা কাজ হয়েছে। তো ফ্রেন্ডস, আমরা আপনাদের সামনে এটাকে এক্সপেরিমেন্ট করব। তো চলুন আমরা কিভাবে এক্সপেরিমেন্ট করি দেখুন। সো ফ্রেন্ডস, আমাদের এক্সপেরিমেন্ট করার জন্য দেখতে পাচ্ছেন আমরা দুটো, এটা ছোট চকলেট বোম বলে তো আমরা দুটো দিয়েছি। আপনারা যদি বুড়িমার চকলেট নেন তাহলে একটাই দেবেন, নইলে বড়, ওর থেকে বড় যদি বোম হয় যেগুলো তিন টাকা চার টাকা করে দাম বুড়িমার চকলেটগুলো, এটাকে ফাটিয়ে দেবে। তো আপনারা যত পারবেন ছোট বোম ইউজ করবেন। তো আমরা এটাকে এক্সপেরিমেন্ট করব। এখন প্রথম বোমটা আমরা জ্বালাবো। সো ফ্রেন্ডস, আপনারা এক্সপেরিমেন্টটা দেখলেন, আমি একটা পন্থা বলে দিয়েছি আপনাদের। এখানে প্রবলেমটা হয়েছে কি, এখানে মোটামুটি ক্লিন হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো এয়ার ফিল্টারটা ক্লিন হয়ে গেছে, যা ধুলো ময়লা ছিল ক্লিন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার আমরা এটাকে গাড়িতে ইউজ করতে পারি। সো আপনারা বুড়িমার চকলেট ইউজ করবেন, তাতে আরো ভালো করে এর পুরো যা ময়লা আবর্জনা আছে সব ক্লিন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে বলতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট প্রজেক্টে, নেক্সট নেক্সট ভিডিওতে, নতুন দিনে নতুন প্রজেক্টে নতুন উপহার নিয়ে আপনাদের সামনে আসছি। সবশেষে বলবো আপনাদের, যারা আমাদের ড্রাইভার ভাই আছেন, যারা ড্রাইভার ভাইরা ভিডিও দেখেছেন বা দেখছেন, তারা প্লিজ কমেন্টে জানাবেন আপনারা কে কে এই এক্সপেরিমেন্টটা করেছেন বা করবেন এবং কে কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্টটা ভিডিও নিচে করবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।